বিশ্ববিদ্যালয়ে টপার ফার্স্ট ক্লাস ফার্স্ট রাজ্যপালের কাছ থেকে গোল্ড মেডেল পেয়েছেন চাকরি হারিয়ে কান্নায় ভেঙে পড়লেন রায়গঞ্জ চন্দ্র রাধারানী বিদ্যাপীঠের শিক্ষিকা কৃষ্ণ মৃত্তিকা কৃষ্ণ মৃত্তিকা নাথ আমি চাকরি সূত্রে উত্তর দিনাজপুরে আমার বাড়ি উত্তর চব্বিশ পরগনা আমি দুই হাজার ষোলো সালের জয়েনিং আঠারো সালে ফার্স্ট কাউন্সিলিং আমার চাকরি আমার ইমোশনাল আউটভাস হয়তো খুব বেশি হবে কারণ আমার বাবা আমার উপর ডিপেন্ডেন্ট আজকে দিনের পর আমি জানি না যে আমার কি হবে আমি একমাত্র সন্তান আমার বাবা মায়ের তো আমি এরকম আমি স্কুলে এসে এরকম একটা খবর পেয়ে আমি ভীষণভাবে ভেঙে পড়েছি আপনি কতটা যোগ্য আমি obviously কারণ আমি ইউনিভার্সিটি টপার আমি রবীন্দ্রনাথ ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করেছি আমি ছাত্রক্সরে আমি ইউনিভার্সিটি টপার আমি ফার্স্ট ইয়ার্স ফার্স্ট আমি গভর্নরের কাছ থেকে গোল্ড মেডেল নিয়েছি তারপরে যদি আমাকে প্রমাণ করতে হয় আমি যোগ্য কি অযোগ্য আমার কিছু বলার নেই এত বড় মানসিক একটা কাজ এত বড় অপমান সামাজিক কিভাবে মেনে নিয়ে গিয়ে চলবো জানি না আমি মানসিক ভাবে ভীষণভাবে ভেঙে পড়েছি এরপরে যদি আমাকে প্রমাণ করতে হয় আমি যোগ্য কি অযোগ্য যেখানে আমি একজন গভর্নরের কাছ থেকে আমি স্নাতক স্যারে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার জন্য গোল্ড মেডেল নিয়েছি তারপরে যদি আমার যোগ্য অযোগ্য প্রমাণ করার জন্য রাস্তায় এসে দাঁড়াতে হয় তার থেকে লজ্জাজনক কিচ্ছু হয় না এর থেকে সুপ্রিম কোর্ট পারলে আমাদেরকে মৃত্যুদণ্ড দিক এটা মেনে নেওয়া যায় না গাফিলতিটা কোথায় বলে মনে আর কি বলবো সবটাই আপনারা জানেন কেনই প্রশ্ন করছেন আর কিছু বলবার আছে কারা বেছে দিতে পারে যে কে যোগ্য কে অযোগ্য সেটা তো একমাত্র পারে রাজ্য সরকার এবং এসএসসি আর কি বলার থাকতে পারে আমি কিভাবে প্রমাণ দেবো সাত বছর আগে আমার কি কোনোভাবে ফিরে যাওয়া সম্ভব সাত বছর আগে যে ছেলেটা মাধ্যমিকে ফার্স্ট হয়েছিল সে কি আজকে সাত বছর পরে পরীক্ষা দিলে মাধ্যমিকে ফার্স্ট হতে পারবে সেটা কি সম্ভব ম্যাডাম আপনার নাম আমার নাম প্রিয়াঙ্কা গোহ কোন স্কুলে চাকরি করেন আমি দেবীনগর কৈলাসচন্দ্র রাধারানী বিদ্যাপীঠে চাকরি করি কত সালে চাকরি আমার দু হাজার এসএসসি প্যানেলে আমার নাম আছে আমি আছে বলবো কেননা এখনো আমি মেন্টালি অ্যাকসেপ্ট করতে পারছি না যে প্যানেলটা আজকে সকালে ক্যান্সেল করে দেওয়া হয়েছে আপনি একটা যোগ্য আর অযোগ্য এটা এটা দ্বন্দ্ব চলছে অনেক দিন ধরে নিজেকে কোথায় মনে করছেন অবশ্যই আমি নিজেকে যোগ্য প্রার্থী হিসেবেই মানব আমার মানে কোনো ডাউটই নেই আমি জানি এটা আমি জানি আমার কলিগসরা জানে আমার ফ্যামিলি মেম্বার্স জানে সবাই জানে যে আমি পুরোপুরি 100% যোগ্য ক্যান্ডিডেট এবং আমার সঙ্গে যে এতজন 26000 যারা যাদের চাকরি বাতিল হয়েছে তো সবাইকারই মেন্টাল অবস্থা যেরকম আছে সেইটার পরিপ্রেক্ষিতেই আমি কথাটা বলছি আজকে কোথাও কি তাহলে মানে এই যে এত বড় একটা গাফিলতি এই যে চাকরি চলে যাওয়া এটাকে আপনি কিভাবে দেখছেন কিসের মানে ডিফল্টটা কোথায় ডিফল্টটা দেখুন আমি কাউকে ডিরেক্টলি দোষারোপ আমি করতে পারবো না বা করছি না আমি জানি যে আমি নিজের স্ট্যান্ডে আমি নিজে ঠিক আছি তো যারা সেইভাবে মানে টিন্টেড कैंडिडेट्स তাদের জন্য আমাদের কেন চাকরি যাবে আমার সেটা সব থেকে বড় क्वेश्चन যে তারা তাদের ভুলের জন্য আমরা কেন সাফার করব সাত বছর ধরে এতটা সার্ভিস দিয়েছি আমরা ইনস্টিটিউশনে আমরা ইনস্টিটিউশনে দিয়েছি যেখানে ওটেড ডিউটি আছে ওটেড ডিউটি করেছি হায়ার সেকেন্ডারির খাতায় एग्जामিন করেছি তো তাহলে কেন মানে আমরা এইভাবে সাফার করব সুপ্রিম অর্ডার আর তো কথাও জায়গা থাকলো হ্যাঁ আছে বলছে যে আহ আবার আমরা রিনিউ পেটিশন করতে পারি আহ সেরকম হলে দেখা যাক আমাদের আহ কি করা যায় সামনে তিন মাসের মধ্যে আবার নিয়োগ দিতে হবে আবার চাকরি পরীক্ষায় বুঝবেন সেটা একটা বড় কোয়েশন কেননা আজকে আমাকে যদি বছর পরেও এক দু যদি বলতো যে একই পরীক্ষার জন্য সেটা আলাদা ছিল আর বছর পরে সাত কেননা মানে ফ্রাঙ্কলি স্পিকিং আমরা ইলেভেন টুয়েলভে যেই সাবজেক্ট ম্যাটারটা আমরা পড়াই আর তার সঙ্গে এসএসসির যে সিলেবাসটা আছে অনেকটা ডিফারেন্স তো আমাকে আবার সেই সাত বছর পিছিয়ে গিয়ে সেই পড়াটা করা আমি আজকে সকাল থেকে মানে নিউজটা পড়ার পর থেকেই আমি ভাবছি যে মানে কোথা থেকে স্টার্ট করব আমি যে পড়াটা কোথা এমএসসি লেভেলের পড়া না बीएससी লেভেলের পড়া কি কোথাকার পড়া আমি কোথা থেকে স্টার্ট করব এটা একটা বড় क्वेश्चन আমাদের জন্য শেষ প্রশ্ন রাজ্য সরকারের দায় কতটুকু দেখুন এটা তো ব্যাপারে আমি বলতে পারছি না রাজ্য সরকার চাইলে মানে আমাদের অনেকটা সেভ করতে পারবে যোগ্য যারা প্রার্থী আছে তাদের তালিকা যদি প্রেজেন্ট করে ঠিক মতন তাহলে হয়তো আমরা সেভড হতে পারবো কিন্তু সেটাই তো দিতে পারেনি রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যোগ্য আর অযোগ্যের এই ডিমার্কেশনটা সেটাই তো দিতে পারেনি হ্যাঁ তার জন্যই তো আজকে এই অবস্থা তার অবস্থা এবং এখনো আশা করছি যে যদি মানে गवर्नमेंट যদি প্রভাইড করে তাহলে অ্যাট আরো ফার্দার যাতে মানে হেনস্থা হওয়া থেকে আমরা যাতে সেভ হতে পারি